বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন। শুধু কবিতা বর্মন নয়, তার সাথে দল ছাড়লেন হেমতাবাদ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি প্রফুল্ল বর্মন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি মৌসুমী রায়চৌধুরী সিংহ সহ আরও অনেকেই। শনিবার বিজেপির প্রতিষ্ঠা দিবসের দিনেই তৃণমূলের এই নেতৃত্বরা পৌঁছে যান রায়গঞ্জ জেলা বিজেপি কার্যালয়ে। এদিন বিজেপি জেলা কার্যালয়ে পৌঁছে উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সহ বেশ কয়েকজন সদস্য বিজেপিতে যোগদান করেন। এদিন সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। শনিবার এ নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেতৃত্বরা। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার জানান, বিজেপি বর্তমানে সর্ববৃহৎ দল। রাজ্য সরকারের দুর্নীতির প্রতিবাদে এবং কেন্দ্রের বিজেপি সরকারের উন্নয়নের ধারাকে বজায় রাখতে এদিন জেলার রাজনীতির একাধিক পরিচিত মুখ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে।
ভারতীয় জনতা পার্টি একটি রাষ্ট্রবাদী, রাষ্ট্রহিতে কাজ করা রাজনৈতিক সংগঠন, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। আজকে তার প্রতিষ্ঠা দিবসও রয়েছে। আজ থেকে তেতাল্লিশ বছর আগে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি নামক এই রাজনৈতিক সংগঠনের আর প্রতিষ্ঠা হয়। আজকে আমরা প্রতিষ্ঠা দিবসও পালন করব। এই প্রতিষ্ঠা দিবসের প্রাককালে এবং সামনের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে উত্তর দিনাজপুর জেলার জেলা রাজনীতির পরিচিত মুখ, জেলা রাজনীতির জনপ্রতিনিধিত্ব হিসেবে তারা সফলতার সহিত জেলা পরিষদে তারা তাদের দায়িত্ব পালন করেছে, জেলা পরিষদ এবং অন্যান্য ক্ষেত্রে। কিন্তু রাজ্যের যে শাসক দল রয়েছে, সেই শাসক দলের যে হিটলারিপনা, শাসক দলের যে কুকর্ম, দুর্নীতি, তার প্রতিবাদে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং মোদিজি দেশকে যে পাঁচ ট্রিলিয়ন ইকোনমির দেশ বানানোর লক্ষ্য ঠিক করেছে, আব কি বার চারশো পার যে স্লোগান আমরা দিচ্ছি, ফির একবার মোদি সরকার, অর্থাৎ কেন্দ্রের তৃতীয়বারের জন্য মোদি সরকার গঠন। মোদি সরকারের মাননীয় মোদিজির এই উন্নয়নের ধারাকে গতি দেওয়ার জন্য।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।